নদিয়ার পলাশিপাড়া থেকে উঠে আসে ব্রেকিং নিউজ। পলাশিপাড়ায় নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে জোর করে মদ্যপান করিয়ে ধর্ষণের অভিযোগ। ধর্ষণের অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে, অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ধর্ষণ হয়ে যাওয়ার পর মদ্যপান করিয়ে অচেতন করে ধর্ষণের অভিযোগ, অভিযুক্তকে তেহট্ট মহকুমা পক্সো আদালতেও পেশ করা হয়েছে বলে জানা যাচ্ছে। আরো এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠে আসছে। এর আগে দেখিয়েছি একই রকম অভিযোগ উঠে এসছে Duttapukur থেকে। কি বলছেন পলাশিপাড়ার ওসি শুনবো।
গতকাল একজন মহিলা একটি অভিযোগ দায়ের করেন, যেখানে তিনি বলেন যে তার বড় মেয়ে, যিনি মাইনর, চোদ্দ বছর বয়স, রাত্রে প্রায় দেড়টা দুটো নাগাদ প্রকৃতির ডাকে বাইরে যায়। ঘন্টাখানিক পরে ওনারা জানতে পারেন যে তার মেয়ে বাড়িতে ফিরে এসেছে। সে মেয়েকে জিজ্ঞাসাবাদ করলে সে কাঁদতে কাঁদতে জানায়, সৌমেন প্রামাণিক এই ছেলেটি তাকে মদ্যপান করায় রাত্রেবেলায় জোর করে এবং তাকে বেহুশ করে তাকে ধর্ষণ করে। আমরা ছেলেটিকে অ্যারেস্ট করি, সৌমেন প্রামাণিক। তো পক্সো ধারায় মামলা শুরু রুজু হয়েছে এবং পক্সো সঙ্গে রেপের সেকশন আছে। আমরা এনশিওর করব এই কেসে যাতে দ্রুত সাজার ব্যবস্থা করা যায় এবং এর কঠোর থেকে কঠোরতম সাজা হয়। আমরা খবর নিই যে ও পালানোর চেষ্টা করছে, ও পালিয়ে যেতে পারে বাইরে কোথাও। তো পুরো এলাকা ঘিরে ফেলি আমরা। সোর্স ইনফরমেশনে ঠিক পিন পয়েন্টের ওর বাড়িতেই আমরা সেই টাইমে রেড করি যখন ও পালানোর চেষ্টা করছিল এবং বাড়ি থেকে বেরোনোর সময় ছিল, সেই সময় ওকে আমরা ধরে ফেলি।
একটি এগারো বছরের মেয়েকে পাওয়া গেছিল আলমারিতে। একজন ডাক্তারকে বলা হয়েছে তোকে ধর্ষণ করে দেবো, তৃণমূল নেতা বলেছে এমন কথা। এবার পরের পর নাবালিকাদের ধর্ষণ করা হচ্ছে এই বঙ্গে। মহিলা মুখ্যমন্ত্রীর শাসিত এই বঙ্গে, শক্তির আরাধনা হয় যে বঙ্গে, সেই বঙ্গে নারীদের, মহিলাদের, মায়েদের, বোনেদের দুঃস্বপ্ন চলছে। রিপাবলিক বাংলা প্রতিটা দুঃস্বপ্নের বিরুদ্ধে কথা বলবে, বলছে। আমি আরো একবার শোনাবো, সকাল থেকে শুনিয়েছি যে ডাক্তারকে ধর্ষণের হুমকি দেওয়া হয় তিনি কি বলছেন জানেন? আরো একবার শোনাই, শোনা জরুরি, শুনে মাথায় ঢুকিয়ে নেওয়া জরুরি। বাংলায় মা বোনেদের সাথে কি হয় দেখুন।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, ভিজিটিং আওয়ার ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেব, হাত মুচড়ে দিয়েছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে। মাসিদা আসার আগে একজন সিকিউরিটিও ছিল না ওখানে। বললেন উনি পুলিশের অফিসার, পরে পুলিশ আসাতে বলল HomeGaurd.
বিভিন্ন জায়গায় রড ঢুকিয়ে দেবো এমনটা নাকি বলা হয়েছে। মানুষ বলছে বাংলার ওই রডগুলোর ওপর এই ধর্ষকদের ঝুলিয়ে দেওয়া উচিত। যদিও আমরা মব লিঞ্চিং এর পক্ষে নই, কিন্তু বাংলার মানুষ এই কথা বলছে। আজকের কিশলয়ের অগ্নিবাণে প্রথম প্রশ্ন, প্রথম অগ্নিবাণ, যেখান থেকে যাব আজকের হাই ভোল্টেজ ডিবেটে। মায়েরা আতঙ্কে, ভয় জনতা, শাসক হিসেবে ব্যর্থ মমতা। কেন বলছি? মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাসিওরেন্স দিয়েছিলেন আরজিকর কাণ্ডের পর, মনে আছে? আশ্বস্ত করেছিলেন বাংলার মাদের বোনেদের, মিথ্যে কথা বলেছিলেন। কি বলেছিলেন শুনুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্য আরো একবার শোনাবো। আরজিকরের পর বারবার বলা হয়েছে, তিনি বলেছেন কিভাবে তিনি নাকি সুরক্ষা দেবেন, শুনুন।
She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at আপনাদের চারটের মধ্যে তিনটে ডিমান্ডই মেনে নিয়েছি। তাছাড়াও C C T V, light, restroom, washroom এগুলো করে দেওয়ার ব্যাপারেও একশো কোটি টাকা দেওয়া হয়েছে। এবং এছাড়াও সিকিউরিটি অডিটিংয়ের ব্যাপারেও আমরা দেখছি, সবার যাতে নিরাপত্তা থাকে আমাদের যতদূর সম্ভব আমরা করব।
সব করে দেওয়া হবে, কিচ্ছু করা হয়নি, লবডঙ্কা হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।